সিস্টেমটা হচ্ছে আমি সংজ্ঞাগুলোকে আগে হ্যান্ড নোটস করছি। ইভেন প্রত্যেকটা সংজ্ঞার ভিতরে দেখতে পাচ্ছেন যে একটা বাংলা সংজ্ঞা দেওয়া আছে, একটা হচ্ছে যে আপনার ইংরেজির উপর সংজ্ঞা দেওয়া আছে। ইভেন সবাই কি করবে, কমার্স পাবলিকেশনের মেইন বই থেকে কালেকশন করবে। আমি সেটাও করি না। আমি কমার্স পাবলিকেশন, মিলেনিয়াম পাবলিকেশন, ব্যতিক্রম গাইড থেকে, দিগদর্শনের গাইড থেকে 4 থেকে 5টা বই, এরপর হচ্ছে গুগল থেকে কালেকশন করে যে বইটা যেখানে ভালো লিখছে যে প্রশ্নটা, ওইটা ওইখান থেকে এখানে কালেকশন করা হয়েছে। তার মানে আপনার লেখাটা অবশ্যই সবার থেকে একটু কি ডিফারেন্ট হবে, একটু ভিন্ন হবে। ইভেন এইভাবে করেই কিন্তু আল্লাহর রহমতে আমি চান্স পেয়েছি। এটা হচ্ছে আমার এই নিরীক্ষা শাস্ত্রের যে হ্যান্ড নোটসটা দেখেন, নিরীক্ষা শাস্ত্রের হ্যান্ড নোটস থেকে আপনাকে আমি কিভাবে প্রোভাইড করবো দেখেন, খুব সুন্দরভাবে গোছানো আছে যে নিরীক্ষা বলতে কি বোঝো, প্রারম্ভিক আলোচনা আমি যেভাবে লিখছি, এই যে দেখছেন দুইজন বিখ্যাত মনীষীদের উক্তিটা এখানে সুন্দরভাবে করা আছে, মানে আপনার বাড়তি নোট করতে হবে না। এখন সাজানোটা কিভাবে আছে আপনি একটু খেয়াল করেন যে আমি প্রথমে কিভাবে সাজাইছি দেখেন। প্রথমে আমি এই যে 3 নাম্বার দেখেন নিরীক্ষককে সুন্দরভাবে সাজানো আছে। হ্যান্ড নোটস থেকে প্রথম হচ্ছে আমি কিভাবে সাজাইছি এই পয়েন্টগুলোকে যে দেখছেন এই যে সাজানো আছে। ব্যবসা কাকে বলে, ব্যবসার বৈশিষ্ট্যগুলো লেখা, এটা 16তম এবং 14তম নিবন্ধন আসছে, এই যে গোছানো আছে, এই যে বিখ্যাত মনীষীদের উক্তিগুলো মেইন বই থেকে, এই যে উদ্দেশ্যগুলো এই যে দেখছেন খুব সুন্দরভাবে সাজানো আছে। মানে আপনার এই যে নোটগুলো করতে আপনার তো খুঁজে খুঁজে লিখতে আপনার অনেক বেশি কষ্ট হবে, আপনার এই কষ্টটা এখানে কমে যাবে, মানে আপনি এত বেশি প্যারা নিতে হবে না। এই যে দেখছেন এই যে প্রত্যেকটা টপিকে দিবেন, প্রত্যেকটা অধ্যায়ের এই যে দ্বিতীয় অধ্যায় এক মালিকানা ব্যবসা কাকে বলে, যে গুরুত্ব প্রয়োজনীয়তা দেখছেন, এই যে প্রথমে সাজানো হয়েছে পয়েন্ট। আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। তো আমাদের আজকের আলোচনার বিষয়টা হচ্ছে মূলত যারা কলেজ পর্যায়ে হিসাব বিজ্ঞান এবং স্কুল পর্যায়ে ব্যবসা শিক্ষাতে পরীক্ষা দিবে তাদেরকে নিয়ে। ভিডিওটা একটু বড় হবে কারণ আমি ইন ডিটেলস একটা টপিক নিয়ে এখানে আলোচনা করব। আমাদের মূলত এই 19তম শিক্ষক নিবন্ধনের জন্য প্রিলির একটা ব্যাচ চলতেছে, মানে প্রিলির মোটামুটি একটা ধারাবাহিক আলোচনা চলতেছে। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে গণিত এবং ইংরেজির উপর আমরা ধারাবাহিক ক্লাস দিচ্ছি এবং আমাদের একটা WhatsApp গ্রুপ আছে, সেখানে আমাদের প্রতি সপ্তাহে নিয়মিত পরীক্ষা হচ্ছে। এই জিনিসটা, এই প্যাটার্নটা টোটালি ফ্রিতে চলতেছে, ঠিক আছে। তবে রিটেনের জন্য যারা হিসাব বিজ্ঞান এবং হচ্ছে ব্যবসা শিক্ষাতে পরীক্ষা দিবে তাদের একটা রিটেন ব্যাচ আমি শুরু করতে চাচ্ছি। তো এই ব্যাচ নিয়ে মূলত আজকে আলোচনা করবো যে ব্যাচের ফি কত টাকা হবে, ইভেন কিভাবে আপনার প্রিপারেশন নেওয়া হবে। দেখেন বাংলাদেশের অনেক জায়গাতে অনেক কোচিং সেন্টার অনেক কোচিং করাচ্ছে, যেমন তো এখান থেকে আমাদের ব্যাচটা একটু আলাদা হবে কেন, যেহেতু আমি 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় রিটেনে চান্স পেয়েছি, আমার টোটাল যে হ্যান্ড নোটসটা আছে প্রত্যেকটা হ্যান্ড নোটস একদম মেইন বই থেকে আমি ভিডিওতে আমার হ্যান্ড নোটসগুলোর একদম টোটালি আপনাদেরকে ডেমো দেখাচ্ছি, কোন কোন বই থেকে কালেকশন করা হচ্ছে প্রত্যেকটা বই আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি একটু পরেই, তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রিপারেশনটা কেমন হবে। এটা হচ্ছে আমার এই নিরীক্ষা শাস্ত্রের যে হ্যান্ড নোটসটা দেখেন, নিরীক্ষা শাস্ত্রের হ্যান্ড নোটস থেকে আপনাকে আমি কিভাবে প্রোভাইড করবো দেখেন, খুব সুন্দরভাবে গোছানো আছে যে নিরীক্ষা বলতে কি বোঝো, প্রারম্ভিক আলোচনা আমি যেভাবে লিখছি, এই যে দেখছেন দুইজন বিখ্যাত মনীষীদের উক্তিটা এখানে সুন্দরভাবে করা আছে, মানে আপনার বাড়তি নোট করতে হবে না। এখন সাজানোটা কিভাবে আছে আপনি একটু খেয়াল করেন যে আমি প্রথমে কিভাবে সাজাইছি দেখেন।
প্রথমে আমি এই যে 3 নাম্বার দেখেন নিরীক্ষককে সুন্দরভাবে সাজানো আছে, ইভেন ইংলিশের যে কোটেশন সহ আছে এটা সহ দেওয়া আছে। এই যে অভ্যন্তরীণ নিরীক্ষা কাকে বলে, তারপরে হচ্ছে এই যে দেখেন এই প্রামাণ্য সংজ্ঞাগুলো সুন্দর, মানে একেবারে সুন্দরভাবে সাজানো আছে। আমি আপনাকে এই টপিকগুলোকে আমি আপনাকে কি করব যে পিডিএফ করে আমি আপনাকে দিয়ে দিব। যে দেখছেন সুন্দরভাবে সাজানো আছে। এখন এটা পড়লে আপনার একটা সুবিধা হবে কি, দেখেন আমি অগোছালোভাবে কোনো কিছু সাজাইনি। প্রথমে হচ্ছে যেমন এই যে বুলকি, প্রথমে আমি কি করছি, যতগুলো সংজ্ঞা আছে গুরুত্বপূর্ণ প্রত্যেকটা সংজ্ঞাকে আমি আগে অ্যাডজাস্ট করছি। দেখেন এই যে সবগুলো সংজ্ঞাগুলো অ্যাডজাস্ট করার পরে আমি কি করছি, পড়ার সুবিধার্থে যে দেখছেন এখনো সংজ্ঞা আছে, যে প্রত্যেকটা সংজ্ঞা এখান থেকে আপনার শুরু হয়েছে কি পার্থক্যগুলো দেখছেন, এই যে কোন সালে আসছে সেটা সদা আছে, এবং পার্থক্যগুলো দেখছেন প্রথমে সংজ্ঞা দেওয়া হয়েছে, পরে পার্থক্যের বিষয়, এবং পার্থক্যগুলো এমনভাবে সাজানো হয়েছে যে দেখেন আমি আপনাকে একটা দেখাই, যেমন এই দেখেন প্রথম পার্থক্যের বিষয় কাজের আওতা, পরের পার্থক্যের বিষয় উদ্দেশ্য ব্যবহার পৃথক। এখন আপনি যখন আরেকটা প্রশ্নে আসবেন দেখেন এই যে পরের প্রশ্নটাতে কাজের আওতা, যাতে আপনি একটা পার্থক্য পড়ে যে আপনি অনেকগুলো পার্থক্য দিতে পারেন। এই যে দেখছেন উদ্দেশ্য পরীক্ষা যতটুকু মিলানোর দরকার, এই দেখছেন এখানে বইয়ের গুরুত্বপূর্ণ যতগুলো পার্থক্য আছে কততম নিবন্ধনে আছে, এগুলো একদম মেন বই থেকে র কালেকশন, মানে এই নিরীক্ষা শাস্ত্রের মেন বই কমার্স পাবলিকেশন, মিলেনিয়াম পাবলিকেশন, ব্যতিক্রম পাবলিকেশন, এরকম 3-4টা পাবলিকেশনের বইকে একত্র করে তারপর হচ্ছে আমার নিজস্ব হ্যান্ড নোটস এটা করা। আপনাকে এই থিওরির জন্য হ্যান্ড নোটসগুলো প্রোভাইড করা হবে। দেখছেন কি সুন্দরভাবে সাজানো আছে, এই যে প্রত্যেকটা শাস্ত্র ইভেন এমনভাবে সাজানো আছে যাতে করে আপনি একটা দুটো পার্থক্য সব পড়তে পারেন। আমি আপনাকে এগুলোর ফিক তুলে পিডিএফ দিয়ে দিব। আপনার কাজ হচ্ছে আপনি শুধু এগুলোকে কালেকশন মানে লিখবেন, মুখস্থ করবেন, এরপর হচ্ছে আপনাদেরকে পরীক্ষা হবে। পরীক্ষা কি কি হবে আমি সেটা টপিক দেখাচ্ছি। দেখছেন এই যে এই পুরো নোটস, এই পুরো নোটসগুলো আপনাকে দেওয়া হবে। আশা করতেছি আপনি বুঝতে পারছেন। এখান থেকে প্রশ্নগুলো শুরু হয়েছে, যেমন নিরীক্ষার উদ্দেশ্য আলোচনা করে দেখছেন প্রারম্ভিক কথা আপনি কি কি লিখবেন, দেখছেন সাজানোটা দেখছেন আমি কিন্তু পরীক্ষা এভাবে লিখে চান্স পেয়েছি। এই যে দেখছেন এই যে মুখ্য উদ্দেশ্য কি, তারপর হচ্ছে যে গৌণ উদ্দেশ্য কি, এই যে গৌণ উদ্দেশ্য আপনি কিভাবে লিখবেন, দেখছেন সবকিছু প্যাটার্ন করা আছে। ঠিক আছে, আপনি একদম মানে যেটাকে আমি বলবো একদম র কালেকশন পাবেন। ঠিক আছে, অন্য কোচিং এ আপনার থেকে টাকাও বেশি নিবে, আপনাকে হয়তো ওইভাবে সার্ভিসটা প্রোভাইড করবে না, আপনি ওনাদেরকে মেসেজ আজকে করলে 2-3 দিন পরে আপনাকে রিপ্লাই দিবে। তারপর হচ্ছে আপনি সবগুলো ম্যাথের সলিউশন পাবেন না, এখানে আপনি থিওরি সহ সলিউশন পাবেন, মানে আপনাকে প্রত্যেকটা বিষয়। এখন বলবেন স্যার অন্য বিষয় থিওরির জন্য কি করবেন, ধরেন আপনাকে আমি এবার কস্ট অ্যাকাউন্ট, এটা হচ্ছে আমার কস্ট অ্যাকাউন্টিং এর নোট খাতা, দেখেন আমি আপনাদেরকে একদম র ভাবে দেখাচ্ছি। দেখেন কস্ট অ্যাকাউন্টিং এ কোন কোন চ্যাপ্টার আছে, দেখছেন সুন্দরভাবে কি সুন্দরভাবে আমি প্রিপারেশনটা নিয়েছি। ট্যাক্সের জন্য কোন চ্যাপ্টার আছে, এখন দেখেন কস্ট অ্যাকাউন্টিং এর থিওরিটা দেখেন, দেখেন এই যে এই ব্যয়ের ধারণা, ব্যয় বলতে কি বুঝি, দেখছেন সুন্দরভাবে একদম ইংরেজি সহ দেওয়া আছে, আপনি কিন্তু ইংরেজি কোটেশন দিতে হবে। এই যে খরচের সংজ্ঞা দাও, খরচ কাকে বলে, যে থিওরিগুলো দেখছেন একদম র কালেকশন থিওরি দেওয়া আছে, একদম টপিক ধরে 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 ধরে। এটা হচ্ছে থিওরি, এই যে দেখছেন এটা হচ্ছে থিওরি, আপনারা তো দেখতে পারতেছেন এটা থিওরি। আপনাদেরকে এইগুলো পিডিএফ দেওয়া হবে, মানে আমি ফিক তুলে আপনাদেরকে পিডিএফ দিব। এখন কথা হচ্ছে এইগুলো যদি একটা নতুন স্টুডেন্ট যদি কালেকশন করতে হয় তার পক্ষে তো আসলে এগুলো এত বই সলিউশন করা কালেকশন করা সম্ভব না। দেখছেন এই যে থিওরি অনেকগুলো, দেখছেন অনেকগুলো থিওরি, যে আমি থিওরিগুলো বাদে এবার আমি ম্যাথে আসি। মনে করেন আপনাকে এখন এই ম্যাথ আমি সমাধান করাবো, দেখেন ধরেন আমি এই বিষয়টা ধরলাম, এই যে উৎপাদন ব্যয় বিবরণীর, আমার কাজ হচ্ছে এখান থেকে আপনাকে মিনিমাম 5টা অঙ্ক সলিউশন করে দেওয়া বিগত 5টা নিবন্ধনের। মনে করেন আমি কি করব, আপনাকে এই 14তম থেকে 18তম নিবন্ধন আশাগুলো সলিউশন করবো। তাহলে আপনি 11, 12 এগুলো কি করবেন দেখছেন যে সলিউশন করা আছে। আমি আপনাকে এই অঙ্কটার ফিক তুলে দিয়ে দিব, আমি আপনাকে এই অঙ্কটার ফিক তুলে দিয়ে দিব, ঠিক আছে। এই যে দেখছেন এই যে 14তম, এই যে আমার কাজ হচ্ছে আমি এগুলো আপনাকে ফিক তুলে দিয়ে দিব। আমার এখানে প্রত্যেকটা অঙ্কের একদম দেখছেন ধারাবাহিকভাবে যে 2004-এ কোনটা আসছে, তারপরে হচ্ছে এই যে দেখছেন একদম মানে যেটাকে র কালেকশন বলে আর কি, একদম প্রত্যেকটা নিবন্ধনে যে 2015-তে কোনটা আসছে, আমি প্রত্যেক এখান থেকে 5-6টা অঙ্ককে সলিউশন করে বাকিগুলো আপনাদেরকে ফিক দিয়ে দিব। আপনারা ওগুলা থেকেই করতে পারবেন, সমস্যা হলে তো আমি আসি। এটা তো গেছে কস্ট অ্যাকাউন্টিং এ। এখন ধরেন আপনি ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর কথা আসেন যে স্যার তাহলে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর নোট খাতা দেখেন, প্রথমে কোন কোন চ্যাপ্টার আছে, কত নাম্বার পেজে কি কি করছে, এটা কালেকশন করা আছে। বাড়তিগুলো দেখেন, এই যে দেখছেন সুন্দরভাবে নোট করা আছে যে ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান কাকে বলে, এই যে দেখছেন এই যে ইংরেজি সহ তার বাংলাটা দেওয়া আছে। ইভেন এগুলো আমি আবার বলতেছি, এগুলো বিভিন্ন মেইন বই থেকে কালেকশন করা, ঠিক আছে। এই যে দেখছেন এই যে এগুলোর ফিক তুলে তুলে আমি আপনাকে দিয়ে দিব, মানে আপনাকে পাশ করতে হলে থিওরি প্লাস ম্যাথের এই যে দেখছেন যে প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য খুব সুন্দরভাবে হ্যান্ড নোটস গুলো করা আছে, আপনি এগুলো পাবেন। এখন আসেন ম্যাথের বিষয়, দেখেন ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞানের এই যে দেখছেন ম্যাথের কালেকশন দেখেন, এগুলো ইংলিশে করা, আপনাদের পরীক্ষা কিন্তু বাংলাতে হবে, আপনাদেরকে আমি বাংলাতে প্রোভাইড করবো। দেখেন এই যে দেখেন বাংলার অবস্থাটা দেখেন, মনে করেন 2000 এনইউ 2015-তে আসছে, এই অঙ্কটা বাংলাতে সলিউশন করা হয়েছে, ঠিক আছে। আপনাদেরকে এগুলো আমি বাংলাতে সলিউশন করে দিব। যে সমচ্ছেদ বিন্দু, সমচ্ছেদ বিন্দু দেখেন খুব সুন্দরভাবে আগে আমি আপনাদেরকে যে পিডিএফ আকারে যে সূত্রগুলো দিয়ে দিব, কি কি সূত্র আপনার কালেকশন হবে। এরপরে হচ্ছে কি আপনি যে কোন কোন অঙ্কগুলো করবেন, দেখছেন 2007 সাল থেকে সলিউশন আছে, 2007, তারপরে হচ্ছে এইটা হচ্ছে 2008-এ আসছে, এরপরে হচ্ছে মনে করেন এই যে এটা যে 2010-এ আসছে, দেখছেন এগুলো আপনাদেরকে পিডিএফ করে দেওয়া হবে। আমি এখান থেকে 5 থেকে 6টা অঙ্ক সলিউশন করে দিব। এভাবে দেখছেন এই যে প্রত্যেকটা খুব সুন্দরভাবে যে পৃষ্ঠা নাম্বার সহ আছে, আপনার পিডিএফটাকে বুঝতে আপনার কষ্ট হবে না। এভাবে দেখেন প্রত্যেকটা অঙ্কের ইংলিশ ভার্সন, বাংলা ভার্সন, আপনাদের বাংলা ভার্সন হবে, এই যে আমি বাংলা ভার্সনে আপনাদেরকে করাই দিব, এই যে বাংলা ভার্সন এইভাবে আপনাদেরকে সমাধান হবে। এখন আসেন যারা স্কুল পর্যায়ে পরীক্ষা দিবেন তাদের কি হবে। দেখেন স্কুল পর্যায়ের জন্য আপনি দেখেন এই যে ব্যবসা উদ্যোগ এবং কি বাণিজ্য ভূগোল অর্থনীতি নীতিমালার এখানে এর যে হ্যান্ড নোটস। এখন দেখেন এই হ্যান্ড নোটস থেকে প্রথম হচ্ছে আমি কিভাবে সাজাইছি এই পয়েন্টগুলোকে, যে দেখছেন এই যে সাজানো আছে, ব্যবসা কাকে বলে, ব্যবসার বৈশিষ্ট্যগুলো লেখা, এটা 16তম এবং 14তম নিবন্ধন আসছে, এই যে গোছানো আছে, এই যে বিখ্যাত মনীষীদের উক্তিগুলো মেইন বই থেকে, এই যে উদ্দেশ্যগুলো এই যে দেখছেন খুব সুন্দরভাবে সাজানো আছে। মানে আপনার এই যে নোটগুলো করতে আপনার তো খুঁজে খুঁজে লিখতে আপনার অনেক বেশি কষ্ট হবে, আপনার এই কষ্টটা এখানে কমে যাবে, মানে আপনি এত বেশি প্যারা নিতে হবে না। এই যে দেখছেন এই যে প্রত্যেকটা টপিকে দিবেন, প্রত্যেকটা অধ্যায়ের এই যে দ্বিতীয় অধ্যায় এক মালিকানা ব্যবসা কাকে বলে, যে গুরুত্ব প্রয়োজনীয়তা, দেখছেন এই যে প্রথমে সাজানো হয়েছে পয়েন্টগুলো। আচ্ছা এবার আসেন আপনি আপনার থেকে যখন হবে আপনার থেকে 10টা মডেল টেস্ট নেওয়া হবে। দেখেন আমি যেভাবে মডেল টেস্টগুলো দিয়েছিলাম, এই যে দেখেন, এই যে আপনাকে এই যে এই প্রশ্নগুলো থেকে আপনাকে মডেল টেস্ট নেওয়া হবে, দেখছেন? এই যে আমি এই মডেল টেস্টগুলো দিয়েছিলাম, তো আমি আপনাকে এরকম প্রশ্ন তৈরি করে দিব, প্রশ্ন তৈরি করে করে দিয়ে আপনার থেকে মিনিমাম 10টা মডেল টেস্ট নেওয়া হবে 100 মার্কের। এই প্রত্যেকটা এখানে 5টা মডেল টেস্ট আছে। আমি এরকম আমার কাছে আরো শিট আছে, আরো অনেকগুলো শিট আছে, এই যে এরকম আরো অনেকগুলো শিট আছে। এই প্রত্যেকটা শিটের আপনাকে মডেল টেস্টগুলো কি দেওয়া হবে, ঠিক আছে? এই 10টা মডেল টেস্ট দেওয়া আছে। এইভাবে মূলত আমাদের প্রিপারেশনটা গোছানো হবে। এতক্ষণ আপনারা ইন ডিটেলস এই বিষয়টা বুঝতে পারছেন যে আমাদের টোটালি যে প্রিপারেশনটা আছে এটা কতটা গোছানো এবং কতটা সুন্দরভাবে করা হবে। ইভেন আমি বিশ্বাস যে কলেজ পর্যায়ে এবং ব্যবসায়িক শিক্ষার্থী প্রিপারেশন নেওয়ার জন্য আপনাকে প্রায় 10-15টা বই ম্যানেজ করতে হবে। আপনার যদি 10-15টা বই যদি কারো থেকে ম্যানেজও করতে হয়, আপনি যদি সেকেন্ড হ্যান্ডও কিনতে চান, আপনার 3 থেকে 4 হাজার টাকা খরচ হয়ে যাবে। এরপর হচ্ছে টপিকগুলো খুঁজে খুঁজে হ্যান্ড নোটস করাটা আপনার জন্য অনেক বেশি কষ্টসাধ্য হবে। এই যে কষ্টটা আপনাকে একটা প্যাকেজে দেওয়া হবে, ঠিক আছে? মানে একটা সুন্দর একটা প্যাকেজ দেওয়া হবে। মনে করেন আপনাকে আমি আজকে নিরীক্ষার প্রথম চ্যাপ্টার, মানে সবগুলো আপনারা তো দেখছেন এখানে কিভাবে নোট করা আছে, নোটগুলো এত গোছানো এত সুন্দরভাবে করা আছে যে আপনি অন্য কোথাও পাবেন না, আপনাকে একটু হযবরল দিবে। এখন আসেন এই যে এতটুকু গোছানো প্রিপারেশন বা এত কিছুর জন্য আপনার কোর্স ফিটা কত হবে। তো আপনাদেরকে এই এত কিছুর জন্য আপনাদের কোর্স ফিটা হবে মূলত আপনার কোর্স ফিটা হবে 1000 টাকা, জনপ্রতি 1000 টাকা। এটা হচ্ছে হিসাব বিজ্ঞানের জন্য। আর ব্যবসা শিক্ষার জন্য আলাদা 1000 টাকা। এখন কেউ কেউ আছে হিসাব বিজ্ঞানে ভর্তি হবে, ব্যবসা শিক্ষা ভর্তি হবে, তাকে আলাদা দুইটা ব্যাচে ভর্তি হতে হবে। কারণ হিসাব বিজ্ঞানে আপনি একজন চিন্তা করেন, হিসাব বিজ্ঞানে টোটালি চ্যাপ্টার আছে, মানে হচ্ছে বিষয় আছে কয়টা, 5টা। 5টা ভিতরে ভিতরে ম্যাথেরও চ্যাপ্টার আছে কয়টা, 4টা, ঠিক আছে? বা ম্যাথের বিষয় আছে 4টা। প্রত্যেকটা বিষয়ের ভিতরে 5-6টা করে ম্যাথের চ্যাপ্টার আছে। আমাদের প্রথম টার্গেট হবে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলো আছে এগুলোকে আগে সলিউশন করা। গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলোকে আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যদি 5টা করে ম্যাথও যদি সমাধান করে দিই, টোটালি আপনি অধ্যায় পাবেন 15টা, তার মানে হচ্ছে 15। তাহলে আবার চিন্তা করেন কতগুলো হয়, 5 15 কত, 75, প্রায় 75টার মতো ক্লাসে হবে। এছাড়াও আমাদের ক্লাসগুলো হবে মূলত কিছু ক্লাস হবে লাইভ ক্লাস, কিছু ক্লাস হবে আপনার রেকর্ডেড ক্লাস, আমি ক্লাসগুলোকে রেকর্ড করবো আপনাকে দিয়ে দিব। কিছু ক্লাস হবে লাইভ ক্লাস, কিছু ক্লাস হবে এরকম বোর্ডে আপনাকে ম্যাথগুলো করানো হবে। যে সকল ম্যাথ বোর্ডে করানো পসিবল এ সকল ম্যাথকে বোর্ডে সমাধান করা হবে। যে সকল ম্যাথ বোর্ডে করানো সম্ভব না, পসিবল না, সেগুলো আপনাদেরকে খাতায় করাই দিব, মানে আমি খাতায় রেকর্ড করে এটা আপনাকে দিয়ে দিব। আপনি রেকর্ড ক্লাসটা দেখবেন, যদি আপনার কোনো সমস্যা হয় সেটা আপনাকে স্যারের সাথে সাথে ফিডব্যাক করবেন।